হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এখানে আমরা দেখেন একটা সেন্টেন্স নিয়েছি, তুমি কি জানো সে প্রত্যেক দিন কোথায় যায়? তো এখান থেকে কোন সেন্টেন্সটা correct? Do you know where does she go every day or do you know where she goes every day? এই দুইটা সেন্টেন্সের মধ্যে কোনটা রাইট? সো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। এই এই ধরনের সেন্টেন্স আমরা কিভাবে লিখবো বা এই ধরনের সেন্টেন্স আমরা কিভাবে বলবো। সো চলেন শুরু করি। তো প্রথমত এখানে আমাদের বুঝতে হবে কোশ্চেন কয় ধরনের হয়। কোশ্চেন মূলত দুই ধরনের হয়, একটা হলো ইয়েস নো কোশ্চেন এবং আরেকটা হলো ডাব্লিউএইচ কোশ্চেন। এবং আমরা কখনো একটা সেন্টেন্সে একটা কোশ্চেনে কখনো দুইবার কখনো কোশ্চেন করতে পারবো না, মানে একটা সেন্টেন্সে দুইবার কখনো কোশ্চেন করা যাবে না। একটা সেন্টেন্সে আমরা মাত্র একবারই কোশ্চেন করতে পারবো। তো এখানে যদি আমরা দেখি একটু, এই সেন্টেন্সে কিন্তু আমরা দুইটা কোশ্চেন করে ফেলছি অলরেডি। একটা একটা সেন্টেন্সের মধ্যে দুইটা কোশ্চেন কখনোই আমরা করতে পারবো না। এখানে কিভাবে দুইটা কোশ্চেন করছি? Do you know, এটা হলো একটা কোশ্চেন। দেখেন do you know, এটা হলো একটা question. Where does she go every day, এটা হলো আরেকটা কোশ্চেন। তো এখানে কিন্তু আমরা দুইটা কোশ্চেন করে ফেলছি। তো দুইটা কোশ্চেন কখনোই করা যাবে না একটা সেন্টেন্সে, তাহলে হবে সেই সেন্টেন্সটা হবে রং। আবার এখানে দেখেন do you know, এটা হলো একটা কোশ্চেন, কিন্তু where she goes everyday এটা কিন্তু কোশ্চেন না। তো এটা এটা কিন্তু রাইট, এটা কিন্তু রং। রাইট কিভাবে? আমরা এই do you know এটাই হলো কোশ্চেন, do you know, তারপর আমাদেরকে সিম্পল সেন্টেন্স ব্যবহার করতে হবে। যেমন ওয়্যার, ওয়্যার মানে কোথায়, কোথায়, she goes সে যায়, এভরিডে মানে প্রত্যেক দিন। তার মানে তুমি কি জানো সে কোথায় যায় প্রত্যেক দিন? তো আমরা কিন্তু এইখানে দুইবার কোশ্চেন করছি, হোয়ার ডাজ she go এবং do you know. তাহলে আমরা কিন্তু একটা সেন্টেন্সে দুইবার কখনো কোশ্চেন করতে পারবো না। তো আমরা যদি এই ধরনের সেন্টেন্স আরো লিখি বা আরো বলতে চেষ্টা করি, যেমন তুমি কি জানো আমাকে কি করতে হবে, তো এই সেন্টেন্স আমরা কিভাবে বলবো বা লিখবো? Do you know, আমরা do you know এটা সেম থাকবে, do you know এটুকু তো আমাদের সেম থাকবে, এটা তো আমাদের মেইন কোশ্চেন। তারপর আমরা কি বলবো, আমাকে কি করতে হবে? Do you know তুমি কি জানো, what I have to do আমাকে কি করতে হবে, তুমি কি জানো আমাকে কোথায় যেতে হবে, do you know where I have to go, তুমি কি জানো আমি কি করতেছি, do you know what I am doing, what I am doing, just পরের সেন্টেন্সটা খালি চেঞ্জ হবে, কিন্তু do you know এটা কিন্তু সেম থাকবে। Do you know, do you know who I am talking to, মানে তুমি কি জানো আমি কার সাথে কথা বলতেছি। তো আমরা চাইলে এইভাবে কিন্তু কোশ্চেনগুলো করতে পারি। Do you know where she is going, সে কোথায় যাচ্ছে। Do you know what she is playing, সে কি খেলতেছে। Do you know what she is eating, সে কি খাইতেছে। এটা হলো একটা কোশ্চেন। এখন যদি আমরা বলি আমি জানি না সে কি করতেছে, তাহলে এখানে আমাকে বলতে হবে I don't know, she is doing. আমি জানি না সে কি করতেছে। I don't know, আমি জানি না, what she is doing, সে কি করতেছে। I don't know what she does, সে কি করে। I don't know what she does মানে সে কি করে, আমি জানি না সে কি করে। তো আমরা চাইলে কিন্তু এই ধরনের সেন্টেন্সগুলো এইভাবে আমরা বলতে পারি। এটা কিন্তু সঠিক সেন্টেন্স স্ট্রাকচার। এইভাবে কিন্তু আমাদেরকে কোশ্চেন করতে হবে। আমরা কিন্তু একটা সেন্টেন্সে দুইবার কখনো কোশ্চেন করতে পারবো না। তারপর আর যদি বলি তোমার জানা উচিত কিভাবে ফুটবল খেলতে হয়, তোমার জানা উচিত কিভাবে ফুটবল খেলতে হয়, এই সেন্টেন্স আমরা কিভাবে বলবো? You should know how to play football. You should know how to play football মানে তোমার জানা উচিত। You should know, you should know তোমার জানা উচিত, how to play football কিভাবে ফুটবল খেলতে হবে বা কিভাবে ফুটবল খেলতে হয়। So I hope you understand. So next time মানে যখন আপনারা এই ধরনের সেন্টেন্স বলতে যাবেন, মানে তুমি কি জানো, সে কি করে, এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন যে একটা সেন্টেন্সের যেন দুইবার কখনো কোশ্চেন না করি। দুইবার কোশ্চেন করলে কিন্তু এটা কিন্তু রং। সো আপনাকে প্রথমবারই কোশ্চেন করতে হবে, Do you know where she goes every day? সে কোথায় যায় প্রতিদিন? আমরা কিন্তু এইভাবে বলতে পারবো না Do you know where does she go every day, তাহলে কিন্তু এটা রং হবে। So I hope you understand. If you think this video is very helpful for you, then please hit the like button and subscribe button. And if you have any questions, you can ask me in the comment below. I'll try to figure out all of your uh, problems.